তাহের ভাই, আরেক কাপ চা দেন তো, সেই হইতাছে।
এই, আর কয় কাপ চা খাবি? অলরেডি 6 কাপ চা শেষ করে লেছ।
চাটা অনেক মজা হয়েছে, তাহের ভাইয়ের হাতে জাদু আছে।
ভাই খাইতে দেন, এরকম 10-12টা কাপ খাইলেও তার কিছু হবো না, তার তো এটা পেট না, কুয়া কুয়া।
একটা মারমু আমার পেট আমি খাই, তুই গড় কাটা। সারাদিন নিজে ভূতের বয়ে থাকিস, একটা মারমু ভূতের কুলে যায় পড়বি।
সাবধান, ইনাদের নাম নিতে হয় না, ইনারা খেপলে কিন্তু খবর আছে।
হোক বেজার, আমার তুই খাপাস না, খাক তোরে।
সাবধান। এমনি কাল রাইতে
কি হয়েছে?
না কিছু না।
আরে বল কি হয়েছে?
না বলবো না, আপনারা আমারে বিশ্বাস করেন না, এমনি ভাবেন খালি কাহিনী বানাই।
আরে বল কি হয়েছে, বাকিটা আমি বুঝতেছি।
না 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 বলবোই না আমি।
আরে বল তুই।
কাল রাত 2টা কি 3টায় একটু জানলা খুলছি বাতাসের লাইগা, তখন যা দেখলাম, দেখি কি জানি সাদা কাপড় পইরা পাও নাই, মাটির উপর ভাসতাছে।
তোরা লেপের কাভার সহ ব্যবহার করস না?
ও
লাস্ট কবে ব্যবহার করছ?
কালকের আগের দিন, কালকে ধুয়ে দিছি।
বাসায় দেখ, ওটা বাইরে বাতাসে শুকাবার রাখছা, ওসব ভূত টুত কিছু হয় না।
না ভাই, ওইরকম কিছু হয় না, আমি আসলেই দেখছি।
এই দেখ তোর ভূত।
হ্যালো জনগণ, টিটু দা গ্রেটের আরেকটি লাইভে আপনাদের স্বাগতম। আজ আমাদের গ্রামে ঘটে গেছে এক আজব ঘটনা। রহমত মিয়াকে খুঁজা পাওয়া যাইতেছে না। গ্রামের সিসি ক্যামেরা খ্যাত কিছু মহিলাদের কাছ থেকে জানতে পারছি যে রহমত মিয়াকে সকাল থেকে খুঁজা পাওয়া যাইতেছে না। তাই আমি এখন আমাদের গ্রামের জেমস বন্ড কবির ভাইয়ের কাছে যাইতেছি। হাঁটতে হাঁটতে চলে এলাম এই বাগানে, আর এই বাগানেই কবির ভাই বসে আছে। এই যে কবির ভাই ডাক দিছে, চলেন কবির ভাইয়ের খবরটা জানে আসি।
কিরে টিটু, ব্লগ কেমন চলতেছে?
ব্লগ তো ভাই ভালোই চলতেছে, কিন্তু খবর কিছু পাইছেন ভাই?
না রে টিটু, কিসের খবর?
আগে তোর ব্লগ বন্ধ কর।
আগে বেটা তোর ব্লগ বন্ধ কর।
দুনিয়া বন্ধ হইয়া যাইব, বাট আমার ব্লগ কখনো বন্ধ হইব না।
রাখেন ভাই ওর কথা, আমি বলতাছি।
আচ্ছা যেই বলবি একটু তাড়াতাড়ি বলতো।
রহমত মিয়াকে সকাল থেকে পাওয়া যাইতেছে না ভাই।
কি কস?
আসলে ভাই কি কারণ যায় এখন?
কবির ভাই থাকতে তুই চিন্তা করস, কবির ভাই এলাকার জেমস বন্ড।
এই সেই জমিদার বাড়ি যেখানে কোনো মানুষ থাকে না। তাই কবির ভাই সন্দেহ করছে যে এখানে তাকে খুঁজে পাওয়া যেতে পারে। চলুন তাই করে আসি একটা অ্যাডভেঞ্চার।
এখন সবাই আলাদা আলাদা খুঁজি, একদমই খুঁজে কাজ হবো না।
ওই তোরা সবাই এদিকে আয়। কি হয়েছে রে? কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে? এই ওঠ। আচ্ছা শোন, কি হয়েছে আমার খুলে বলতো, এভাবে হবে না, এখান থেকে চল। জিটু আমাকে খুলে বলতো কি হয়েছে।
আর বললেন না ভাই, কালকে রহমত মিয়ার রাতে পেট খারাপ হয়েছিল, ঠিক আছে? পরে সে ওষুধের দোকান থেকে কয়টা ঘুমের ওষুধ আর কয়টা পাতলা পায়খানার ওষুধ নিয়ে এসে খাইছিল, তারপর থেকে তার কোনো খোঁজ খবর নেই।
তাইলে এই কাহিনী, এই কথাটা আমার আগে কইলে তো হইতো।
হ্যাঁ।
আর রহমত মিয়া বাড়িতে আছে, চল বাড়িতে যাই খুঁজি আগে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা। ওকে। রহমত মিয়া বাসায় আছে।
ভাই বাসায় আছে, আপনি কেমন বুঝলেন?
শোন, এটা হচ্ছে কমন সেন্স। রহমত মিয়ার কি হয়েছিল, পেট খারাপ হয়েছিল। এরপরে ও পেট খারাপ ওষুধ এবং ঘুমের ওষুধ খাইয়া বাড়িতে শুয়ে পড়ছে। ঘুমের ওষুধ খাইয়া সে টয়লেটে গেছে, সে টয়লেটে ঘুমায় পড়ছে, সিম্পল। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই নাটকটি যদি ভালো লেগে থাকে, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা যেন আর নতুন নতুন নাটক এবং ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সকলকে ধন্যবাদ।